Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? যারা যারা গোল্ডের ওপরে ট্রেড করেন তাদের জন্য আজকের গোল্ড অ্যানালাইসিস বা আপনি বলতে পারেন XAU and USD পেয়ারের একটা অ্যানালাইসিস। সো যদি আপনি গোল্ডে ট্রেড করছেন তাহলে আপনার জন্য এই আজকের ডেটের অ্যানালাইসিস এবং আপনার হচ্ছে এই সপ্তাহে মার্কেট কোথায় ট্রেড করতে পারে সেটা একটা সিম্পলভাবে অ্যানালাইসিস করব এবং অ্যানালাইসিস করার চেষ্টা করব। যদি আপনার এই অ্যানালাইসিসটা ভালো লাগে সো প্লিজ লাইক করবেন ভিডিওটাকে এবং অবশ্যই প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করবেন। আমিও চাই যে আপনারাও সিম্পলভাবে অ্যানালাইসিস করা শিখুন। তো চলুন আমরা প্রথমে এক ঘন্টা টাইম ফ্রেমে যাব অ্যান্ড এক ঘন্টা টাইম ফ্রেমে এসে আমরা মার্কেটে কিছু প্রিভিয়াস ডে অ্যানালাইসিস অবশ্যই দেখব। তো প্রিভিয়াস ডে আমরা যদি দেখি, প্রিভিয়াস ডে আমাদের কাছে কি আছে? প্রিভিয়াস ডে আমাদের কাছে মার্কেটে একটা ভালো আপসাইড আমরা দেখেছিলাম, মার্কেট যেখানে আপনার হাই অ্যান্ড লো বানিয়েছিল, দেন একটা লং হাই বানিয়েছিল, তারপরে মার্কেট এখান থেকে দুবার রিজেকশন করে ফাইনালি এই ট্রেন লাইনটাকে মার্কেট ব্রেক করেছিল। কোন ট্রেন লাইনটাকে? এই যে ট্রেন লাইনটা আছে এখানে আপনি যদি দেখেন তো প্রিভিয়াস মার্কেট এখানে সাপোর্ট নিয়েছিল, তারপরে এটাকে ব্রেক করেছিল, দেন এখানে আপনার রেজিস্ট্যান্স নিয়েছিল, তারপরে মার্কেট আবার এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল। তো এটা একটা proper support and resistance zone. তো যখন ফাইনালি মার্কেট এটাকে ব্রেক করে এই রিট্রেস থেকে আমরা এখান থেকে বাই প্ল্যান করেছিলাম, যেটা আমাদের টার্গেট ছিল হচ্ছে 2705 বা 10, এটা আমাদের রেজিস্ট্যান্স ছিল, এটা আমাদের টার্গেট ছিল। তো আমাদের মার্কেট 2710-এর কাছাকাছি মার্কেট পৌঁছে মার্কেট এখান থেকে কিন্তু রিজেকশন করা শুরু করেছিল। তো যখন এখান থেকে রিজেকশন করা শুরু করেছিল আমাদের ট্রেড এখান থেকে সেলিং ছিল। সেলিং ট্রেডে আমরা এখান থেকে মোটামুটি আমাদের টার্গেট ছিল হচ্ছে 2670 অবধি আমাদের টার্গেট ছিল, 2670-এর কাছাকাছি আমরা প্রফিট ক্লোজ করব। তো ওভারঅল আমরা কিন্তু সেটাও করেছি। তো কিভাবে আমরা অ্যানালাইসিসটা করেছি, কিভাবে আমরা প্রফিটেবল হয়েছি, তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলবো। তো চলুন একটা একটা করে বলি। তো এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি দেখতে পাচ্ছেন যে মার্কেট যে প্রিভিয়াস ডে যে জায়গাটায় যে ট্রেন লাইনটাকে মার্কেট এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল সেটাকেই মার্কেট পরে সাপোর্ট নিয়েছিল। তো এটাকেই আমরা যদি আবার এক্সটেন্ড করে দিই তাহলে আমরা দেখতে পাবো এই প্রিভিয়াস যে আপনার হচ্ছে টাইম আপনার হচ্ছে যে একটা লাইন আছে, যেটা ট্রেন লাইন আছে, সেই ট্রেন লাইনটাকেই মার্কেট সাপোর্ট করেছে। মানে এটাকেই মার্কেট এখানে দেখতে পাচ্ছেন মার্কেট এখানে সাপোর্ট নিতে এসেছে, এখানে মার্কেট সাপোর্ট নিতে এসেছে। ওকে, আর শুধু তাই না, আমরা যদি এই র্যালিটা থেকে নিয়ে এই র্যালি পর্যন্ত যদি আমরা ফিবোকে মার্ক করি তাহলে আমরা এখান থেকে একটা দারুণ আমরা অ্যানালাইসিস পাবো। তো চলুন এখান থেকে আমরা ফিবোকে মার্ক করছি এই লেভেল থেকে নিয়ে, তাহলে দেখতে পাচ্ছেন এখানে 0.5 1 0.6 এর একটা ভালো জোন ক্রিয়েট হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ভালো জোন ক্রিয়েট হচ্ছে। শুধু তাই না, এর সাথে আমরা যদি আরেকটা জিনিসকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে প্রিভিয়াস ডে মার্কেটের যে সাপোর্ট আছে সেই সাপোর্টটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই সাপোর্টটা আপনি কোনো রকমভাবে আপনি হচ্ছে 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনি বুঝতে পারবেন না, তাই আপনাকে যেতে হবে 15 মিনিট টাইম ফ্রেমে। যখন আপনি 15 মিনিট টাইম ফ্রেমে আসবেন তখন আপনি দেখতে পাবেন যে এই যে সাপোর্টটা আছে, ওকে, আমরা এই সাপোর্টটাকে কিভাবে আমরা এখানে আইডেন্টিফাই করব। তো আমরা দেখতে পাবো মার্কেট এইখান থেকে দেখুন মার্কেট কিন্তু এই লেভেলটাই আপনার হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স বানিয়েছিল, আর আমরা দেখতে পাচ্ছি মার্কেট এই লেভেলটাতেই ট্রেড করছে। মানে এই যে জায়গাটা আছে, এই লেভেলটা, এইখানকার যে জায়গাটা আছে, এটা কিন্তু একটা দারুণ সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জোন। যদি আপনি এখান থেকে লেভেল বের করতে চান তাহলে হচ্ছে আপনার 2664 থেকে আপনার হচ্ছে এখানে লেভেল যদি আপনি বের করতে চান 2654, তো 64 থেকে 54 এই লেভেলটা খুবই ইম্পর্টেন্ট। যদি এই লেভেলটা থেকে মার্কেট আপসাইড মুভমেন্ট দেয় তাহলে আমরা একটা আপসাইড ভালো বাইং করতে পারি। মার্কেট যদি এখান থেকে ডাউন সাইড দেয় তাহলে আমরা এই লেভেল থেকে রিটেস্ট থেকে আমরা একটা ভালো মোটামুটি সেলিং পেতে পারি। কারণ আমরা যদি আবার ডাইরেক্ট সেলিং মানে ব্রেকডাউন থেকে যদি আমরা এখানে ট্রেড নিই তাহলে আমাদের এসএল কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই আমাদের এখানে ওয়েট করতে হবে সবসময় রিটেস্টের জন্য। আর আমাদের কাছে এই একটা জোন আছে, যদি এই জোনটা মার্কেট ব্রেক করে দেয় তাহলে আমাদের কাছে একটা আপসাইড মুভ ভালো আমরা দেখতে পাবো। সো ওভারঅল এটা হচ্ছে আমাদের পয়েন্ট অফ ভিউ। এটা কনফার্মেশন নেওয়ার জন্য আপনি 5 মিনিট টাইম ফ্রেমেও আসতে পারেন, 5 মিনিট টাইম ফ্রেমে এসে এটাকে আর ভালো করে কনফার্মেশন নিতে পারেন। সো আমি যদি এখন এখান থেকে সব এগুলো রিজেক্ট করে নিই, 1 মিনিট এগুলো আমি ক্লিয়ার করে নিই অ্যান্ড তারপরে 5 মিনিট টাইম ফ্রেমে আসি, তাহলে 5 মিনিট টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন মার্কেটে এখানে সুন্দর কিন্তু কিছু প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি না, এখানে সুন্দর কিছু প্যাটার্ন দেখতে পাচ্ছি না। এখানে শুধু দেখতে পাচ্ছি মার্কেট এই লেভেলটাকে টাচ করেছে, রিজেক্ট করেছে, সেকেন্ড টাইম রিজেক্ট করেছে অ্যান্ড থার্ড টাইমও এখান থেকে ভালো রিজেকশনের ওপরেই আছে। সো ওভারঅল আমরা যদি এখানে দেখি একটা তো ট্রায়াঙ্গেল তো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই ট্রায়াঙ্গেলটা আমাদের কাছে একদম ক্লিয়ার না, ভিজুয়াল ক্লিয়ার না। তো এই ট্রায়াঙ্গেলের যে ভিজুয়ালটা প্যাটার্নটা যেটা ক্লিয়ার না, সেটা যদি আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন আপসাইড অলরেডি এখানে লিকুইডিটি গ্র্যাব করেছে, তো এখানে ডাউন সাইডও লিকুইডিটি গ্র্যাব করতে পারে, তারপরে মার্কেট এখান থেকে আপসাইডে একটা ভালো মোমেন্টাম দিতে পারে। আর যদি এটাকে ব্রেক করে দেয় তাহলে তার রিটেস্ট থেকে আমরা এখান থেকে একটা ভালো ডাউন সাইড ট্রেড নিতে পারি। তো ওভারঅল 5 মিনিট টাইম ফ্রেমে কনফার্মেশন করে 15 মিনিট টাইম থেকে আপনি অ্যানালাইসিস করে এবং 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনি অ্যানালাইসিস করে ট্রেড এখান থেকে নিতে পারবেন। হতে পারে মার্কেট এখান থেকে ডাউন সাইড যেতে পারে, কোন লেভেল পর্যন্ত, এই লেভেল পর্যন্ত, এই লেভেল পর্যন্ত মার্কেট এখানে ডাউন সাইড দিতে পারে। মানে আপনার হচ্ছে 2620 বা 23-এর, মানে 2620-র আশেপাশে মার্কেট কিন্তু এখানে আপনার আসতে পারে, বা এখানে আপনার হচ্ছে 2720-র আশেপাশে মার্কেট আসতে পারে। মানে এখান থেকে আপনার হচ্ছে 2720, এখান থেকে আপনার হচ্ছে 2620। তো এই মুভমেন্ট কিন্তু একটা ভালো পাওয়া যেতে পারে। ওভারঅল আপনি কি ভাবছেন অবশ্যই বলবেন। ডেইলি অ্যানালাইসিস আপনার সামনে রয়েছে। যদি মার্কেট এখান থেকে আপসাইড আমরা মুভমেন্ট পাই আর আজকের দিনে যদি মার্কেট এটাকে ব্রেক করে তাহলে আমরা নেক্সট উইক কিন্তু এখান থেকে মানে নেক্সট আমরা এই উইকে নেক্সট কিন্তু আমরা আপসাইডই মার্কেট দেখতে পাবো। আর যদি এখান থেকে ডাউন করে এই জায়গাটাকেও ডাউন করে দেয়, তাহলে আমরা নেক্সট মানে এই উইক আমরা শুধু ডাউন ট্রেডই দেখতে পাবো। এটা সম্ভাবনা আছে, আজকের দিন ক্রিয়েট হবে, কালকে থেকে হয়তো আমরা এই সম্ভাবনা আরও ক্লিয়ার দেখতে পাবো। ওভারঅল আপনার কেমন লাগলো আমাদের অ্যানালাইসিস অবশ্যই বলবেন। সিম্পল অ্যানালাইসিসের ওপর আমরা কাজ করছি, কোনো রকমভাবে আপনাকে ক্রিটিক্যাল কিছু দেওয়ার চেষ্টা করছি না। সো অ্যানালাইসিস I think আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আরও অনেক অনেক ভিডিও আপনাদের জন্য আমরা নিয়ে আসতে পারি। Thank you so much. নমস্কার, দেখা হবে অন্য একটা ভিডিওতে।